বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সারা বাংলাদেশে পোলট্রি না খামারি টিভি নাকি একটা প্রকাশ করেছে, গতকালকেও রেটটা প্রকাশ করেছিল, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং আজকে ছাব্বিশে এপ্রিল সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হয়েছে। খামারি টিভি থেকে যেটা প্রকাশ করা হয়েছে ওই রেটেও কিছু কেনা বেচা হয়েছে। আস্তে আস্তে আশা করি ফার্মারদের সাহায্য সহযোগিতার জন্য ওই রেটে কেনা বেচা হবে। তো আমি ডিমের বাজার শর্ট ভিডিওতে দেখিয়েছি। বাচ্চা আজকে শুক্রবার বাজার মোটামুটি বন্ধ, এরপরে কালকে খুলবে এবং আজকে বিকালে কিছু পরিবর্তন হতে পারে রেটগুলো, হইলে অবশ্যই আপনাদেরকে জানাবো। এবং আপনারা সোনালিটা তিনশো থেকে তিনশো বিশ টাকায় কেনা বেচা করতে পারবেন, সকালে হয়েছে এরকম রেটই। এবং ব্রাউন কক দুশো ষাট টাকায়, কালার বা টাইগার সে সুবর্ণরাজ দুইশো সত্তর থেকে দুইশো নব্বই টাকা পর্যন্ত কেনা বেচা হবে। আমাদের সাথে থাকুন, বাজারগুলো পাবেন, যে যেখান থেকে প্রকাশ করুক না কেন সব বাজারগুলোই আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ।